আসসালামু আলাইকুম, চ্যানেল সাতকাহন নিউজের নতুন একটি লাইভ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যে বাংলাদেশের কয়েকটি বিভাগে সমাবেশ করেছে এবং সেই সমাবেশের ধারাবাহিকতায় আজ রাজধানী বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা, সিলেট, ময়মনসিংহ এবং ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই সমাবেশে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে রাজধানীর বিভিন্ন ইউনিট থেকে, বিশেষ করে ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম থেকে সকল রাজনৈতিক জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক নেতাকর্মীগুলো তারা কিন্তু বিভিন্ন মিছিল নিয়ে সমাবেশে আসছে। এছাড়াও ঢাকার বাইরে যে সকল বিভাগের সমন্বয়ে এই সমাবেশটি হচ্ছে সেখান থেকে কিন্তু লোকজন এই তারুণ্যের সমাবেশে অংশগ্রহণ করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ মহানগর ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল তাদের বিভিন্ন ব্যানারে কিন্তু এখানে আসছেন। এছাড়াও ফরিদপুর এবং সিলেট সহ বিভিন্ন যে বিভাগ রয়েছে, এই বিভাগগুলোর যে জেলাগুলো রয়েছে সেই জেলা পর্যায়ে নেতাকর্মীগুলোও কিন্তু আসছে এবং ক্রমে ক্রমেই লোকে লোকারণ্য হয়ে উঠছে এই নয়াপল্টনের রাজপথ। যদিও আনুষ্ঠানিকভাবে এই সমাবেশ দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা, কিন্তু দুপুর 2টা বাজার আগে থেকেই আমরা দেখতে পাচ্ছি যে নয়াপল্টন তাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনের রাস্তাটি তাদের নেতাকর্মীতে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং তরুণদের নতুন রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় তাদের এই সমাবেশে বিশেষ করে স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং ছাত্র দলের উদ্যোগে এই সমাবেশটি অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি মূলত প্রধান অতিথির বক্তব্য দেবেন এবং এছাড়া স্থানীয় যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারাও এই সমাবেশে বক্তব্য রাখবেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের বর্তমান চিত্র। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছিলেন কমেন্ট করবেন এবং আমাদের লাইভটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন।
নেতা কর্মীদের ছাত্রদল কেন্দ্রীয় সমিতির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই অনেক খাবে, বিশাল তোমরা সেখানে বসে যাও, সেখানে বসে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সংগীত অনুষ্ঠান হবে, সবাইকে সুশৃঙ্খলভাবে বসে সবাইকে।
দর্শক, তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশকে সফল করতে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের নেতাকর্মীরা বিভিন্ন ওয়ার্ড ইউনিট থেকে আসা শুরু করেছে সকাল থেকে এবং সমাবেশকে সফল করতে আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর যে সকল বিভাগের সমন্বয়ে, রাজধানীর বাইরেও যে সকল বিভাগের সমন্বয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখান থেকেও নেতাকর্মীরা এসে দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি নয়াপল্টনের সামনে থেকে। আপনারা যে যেখান থেকে আমাদের ঢাকা, সিলেট এবং ফরিদপুর বিভাগের সমন্বয়ে তারা এই সমাবেশের আয়োজন করেছেন এবং এই সমাবেশের মাধ্যমে তারা যে বার্তাটি দিতে চান, দেশের রাজনৈতিক প্রতিষ্ঠায় তরুণদের যে অগ্রাধিকার, তরুণ নেতৃত্ব, সেটি প্রতিষ্ঠার লড়াইয়ে তারা একসাথে কাজ করে যাবেন। এবং আজকের এই তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং এছাড়াও স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল এবং যুব দলের কেন্দ্রীয় পর্যায়ের নেতাকর্মীরা তারা এখানে বক্তব্য রাখবেন। তাছাড়া বিএনপি স্থায়ী কমিটির সদস্যরাও এখানে উপস্থিত থাকবেন।
মঞ্চে সবাই নেমে যাবেন। আমাদের জালসার মূল অনুষ্ঠান এখন শুরু হবে।
ঠান্ডা ভাই,
মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দল, ধন্যবাদ আপনাদের। ব্যানারটা গুছিয়ে ফেলুন, গুছিয়ে বসে পড়েন। স্বেচ্ছাসেবক দল মৌলভীবাজার জেলা শাখা, ধন্যবাদ আপনাদের। আমাদের মূল মঞ্চের ডান পাশে এবং বাম পাশে যে দুটি ছোট মঞ্চ রয়েছে, আমাদের মূল মঞ্চের ডান পাশে এবং বাম পাশে
কমাই দে।
আমাদের
নিচ থেকে খালি প্রাণ পানি দিবে, জীবন দিস না। করে বেশি।
আমাদের মূল মঞ্চে বাম পাশে দুটো ছোট মঞ্চ রয়েছে। এই দুইটা ছোট মঞ্চে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যারা আছেন তারা সেখানে বসবেন। আপনারা এই দুটো মঞ্চ খালি করবেন। আমাদের মঞ্চের ডান পাশে এবং বাম পাশে ছোট মঞ্চ দুটো খালি করে দেন।